জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে টাকা গাছে ধরে না, কিন্তু স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন যে যদি কোনো ব্যক্তি এই পবিত্র রথযাত্রার আট দিনের মধ্যে এই গাছ বাড়িতে রোপণ করে, সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন, কারণ ভগবান বলেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তি ধন সম্পত্তি ততই বাড়তে থাকবে। ঠিক তেমনি সেই গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে বসবাস করবে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন হিন্দু সনাতন ধর্মের মানুষের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। আর এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময়। তাই এই পবিত্র দিন পারলে আপনার বাড়িতে একটি হলেও এই গাছ লাগান। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এমন কিছু কিছু গাছ আছে যা আমাদের অর্থকে আকৃষ্ট করে, আর স্বয়ং মা লক্ষ্মীর প্রতি সেই গাছগুলির মধ্য থেকে যে কোনো একটি গাছ আপনারা যদি আপনাদের বাড়ির সঠিক জায়গায় লাগাতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের বাস্তুদোষ দূর হবে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকে হোক না কেন আপনার কাছে আসবেই আসবে। আর এই বৎসর পবিত্র রথযাত্রা পড়ছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার দিন। আর এই বিশেষ দিনে আপনার এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন। যদি সম্ভব হয় তাহলে আপনার এই পাঁচটি গাছেই আপনাদের বাড়িতে লাগাতে পারেন, এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি কোনো কারণে এই গাছ রথযাত্রার দিন লাগাতে না পারেন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথের সময়কালের মধ্যে আপনারা এই গাছ বাড়িতে লাগাতে পারেন। এর ফলে কিন্তু আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন। তো বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন বিশেষ পাঁচটি গাছের কথা উল্লেখ করব যে পাঁচটি গাছ অত্যন্ত শুভ। আপনারা যদি এই গাছগুলোকে আপনাদের বাড়ির বাস্তুর সঠিক দিকে লাগাতে পারেন এবং সঠিকভাবে পরিচর্যা করে গড়ে তুলতে পারেন, তাহলে আপনার গৃহে সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়ে যাবে এবং অর্থ আগমনের পথ সুগম হবে। তো বন্ধুরা, তাই আপনাদের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবেন।
তাহলে আপনারা নতুন কিছু অবশ্যই জানতে পারবেন আর নতুন কিছু শিখতে পারবেন। চলুন এবার এই মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ কৃপা লাভ পেতে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমি সর্বপ্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র রথযাত্রার দিন হচ্ছে অত্যন্ত শুভ দিন। এই দিনে এমন কিছু কিছু কাজ আছে, আর তা যদি কেউ মেনে চলতে পারে তাকে আর পিছন ফিরে কখনো তাকাতে হবে না। কারণ প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ, মা লক্ষ্মী মা লক্ষ্মীর আশীর্বাদ সেই ব্যক্তির সাথে সদাই সর্বদা থাকে। বন্ধুরা, এই রথযাত্রার দিন বেশ কয়েকটি আমি উপায় বলবো, যদি আপনারা করতে পারেন দেখবেন সারা বছর দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপরে থাকবে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায় এবং চিত্ত শুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখতেন, তা দাঁড়িয়ে থাকা অন্তরে সমস্ত পাপের মোচন ঘটে। রথের রশি অর্থাৎ রথ যে ধরে দড়ি ধরে টানা হয়, সেই দড়ি ধরে যদি টান মারা হয়, এটাকে খুব পুণ্যের কাজ বলে মনে করা হয়। রথের এই রশিতে বা দড়িতে ছুঁয়ে রাখলে নানান ধরনের পুণ্য অর্জন হয় এবং এই পবিত্র দিনে প্রভু জগন্নাথ দেবের বিগ্রহের সামনে নৃত্য পরিবেশন এবং জয় জগন্নাথ নাম উচ্চারণ করলে মানসিক শান্তি লাভ হয় এবং সুখ সমৃদ্ধি আসে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে, এর সমস্ত আচার উপাচার পালন করলে সে অত্যন্ত পুণ্য অর্জন করে। এমনকি এর জন্য সারা জীবন ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হয়। কেউ যদি তার অর্থ ব্যয় করে তাহলে নাকি অত্যন্ত পুণ্য লাভ হয় এবং জগন্নাথ দেবের আশীর্বাদ মেলে। রথযাত্রার দিন জগন্নাথ দেবের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে এগারোটি কড়ি রাখতে হবে এবং আর এই এগারোটি কড়িতে কেশরের টিপ দিতে হবে। সারা রাত ধরে এই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে আপনি ঠাকুরের সামনে রেখে দিন। পরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে বেঁধে আপনার ক্যাশ বাক্স অথবা যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিলে প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটে। বন্ধুরা, এছাড়াও আপনাদের মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে রেখে ভগবান জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। এই পবিত্র রথযাত্রার দিনে প্রভু জগন্নাথ দেবের ব্রত করুন, এতে জীবনে সুখ শান্তি মিলবে। বাড়িতে নারায়ণ থাকলে তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি বা ছবি থাকলে তার সামনে এই ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং এক টাকার একটি কয়েন দিন। এরপর এই বাটিটি প্রভু জগন্নাথ দেবের সামনে রেখে দিন। উল্টো রথের শেষ লগ্নে এই বাটিটি তুলে নিন এবং বাটিতে থাকা সমস্ত প্রকার দ্রব্য কোনো মন্দির বা কোনো ভিক্ষুককে দান করলে আপনার যে কোনো ধরনের মনস্কামনা তা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই দিনে হতাশা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা থেকে রেহাই পেতে প্রভু শ্রী জগন্নাথ দেবের স্মরণে মতো আর কোনো আশ্রয় হয় না। তাই এই দিন অবশ্যই জগন্নাথ দেবের শরণাপন্নহীন শরণাপন্ন হন। তুলসী জগন্নাথ দেবের সব থেকে প্রিয়, তাই এই তুলসী প্রিয় জিনিস একশো আটটি তুলসী পাতা একটি মালা তৈরি করুন। তবে তুলসী পাতাকে ফুটো করে মালা তৈরি করবেন না, তুলসী পাতার ডগাগুলিকে বেঁধবে একটি মালা তৈরি করতে হয়। এরপর একশো আটটি পাতা না থাকলে যদি আপনার সম্ভব না হয় চুয়ান্নটি পাতা নিয়ে আপনারা মালা তৈরি করতে পারেন। তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিন। এতে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি নাশ হয়ে যাবে। বন্ধুরা, কথিত আছে যে পবিত্র পবিত্র রথযাত্রার দিনে বিষ্ণু শাস্ত্র শব্দটি উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। এছাড়া রথের সামনে মাটিতে দণ্ডি কাটলে এবং রথের মা রথের মাথা ছোঁয়ালে স্বর্গ সুখ মেলে, এটা নিশ্চিত হয়। ঠিক তেমনি প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায়। ঠিক তেমনি আমরা প্রত্যেকেই জানি যে গাছপালা আমাদের প্রকৃতির বরদান। গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো। সবুজ গাছপালা আপনার চারিপাশে পজিটিভ এবং সৌন্দর্য যোগ করে। গাছপালা আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারেও বাড়ির জন্য অনেক গাছ গাছালি আছে যা বায়ুকে পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুকে পজিটিভ প্রভাব বিস্তার করে। তাই বাস্তুর মধ্যে সেরা কিছু গাছের মধ্যে প্রথমে আমি যে গাছের কথা বলবো তা হলো লাকি ব্যাম্বু। এই গাছটি আমরা সকলেই জানি, কিন্তু এই গাছ সঠিক দিনে আনার সঠিক নিয়ম আমরা জানি না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই লাকি ব্যাম্বু এই রথযাত্রার দিনে গৃহে আনলে বাস্তু অনুসারে এই লাকি ব্যাম্বু আপনার গৃহে নিয়ে আসুন, কারণ এটি আপনার বাড়িতে সৌভাগ্য, খ্যাতি, শান্তি, ধন সম্পদ নিয়ে আসবে। এই দিন এই গাছ আপনার বাড়িতে নিয়ে এলে এটি আপনার বাড়ির অফিস বা বা বাড়িতে এটি আপনি লাগিয়ে রাখুন। গাছ আপনার জীবনে প্রচুর পরিমাণে সুখ, শান্তি, সমৃদ্ধি টেনে আনে। বন্ধুরা, অনেকেই হয়তো আপনারা ফ্ল্যাট বাড়িতে আছেন, হয়তো তাদের সামনে উঠোন বাগান কিংবা ছাদ বাগান নেই, তারাও কিন্তু বাড়িতে একটি টবের মধ্যে এই লাকি ব্যাম্বুটি লাগাতে পারেন। এই লাকি ব্যাম্বু কাজ গাছ আপনার বাড়িতে সমস্ত রকমের বাস্তুদোষ যেমন দূর করে, ঠিক তেমনি আপনার পরিবারে সুখ শান্তিতে ভরিয়ে তুলবে। তাই বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে পবিত্র রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসুন এই লাকি ব্যাম্বু গাছ এবং আপনাদের বাড়ির ড্রয়িং রুম ড্রয়িং রুমে আর যদি আপনার বাড়িতে লাকি ব্যাম্বু গাছ থাকে তা থেকে আপনি নিজে অফিস বা দোকানে লাগাতে পারেন। এমনকি এই গাছটি বেডরুমে লাগানো অত্যন্ত ভালো, কারণ এই গাছটি কোনো রকমের নেগেটিভিটি নেই, এটি সব দিক থেকে নেগেটিভিটিকে দূর করে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো তা হলো নিম গাছ। বন্ধুরা, এই নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তির প্রচার করে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে হবে এই পবিত্র রথযাত্রার দিন, তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তবে এই নিম গাছ কিন্তু ইনডোর প্ল্যান্ট হিসেবে বাড়ির বারান্দা বা বেলকনিতে না লাগানোই ভালো। তাই বন্ধুরা, আপনাদের বাড়ির সামনে যদি একটি ছোট্ট উঠোন বাগান থাকে তাহলে আপনারা বাড়িতে এই নিম গাছ লাগাতে পারেন। এবং এই নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো একদম শুভ নয়, তাই সঠিক দিকে লাগাবেন। আর এই নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোণ। বন্ধুরা, এরপর যে গাছটির কথা বলবো তা হলো কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন। আর এই গাছটি পবিত্র রথযাত্রার দিন আপনার বাড়িতে লাগান নিয়ে যদি আসেন তাহলে খুবই শুভ ফল পাওয়া যায়, সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কারণ কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিন সব থেকে বেশি ভালো, কারণ এই কলা গাছ বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ বলে বিবেচনা করা হয়। এটিকে বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ হিসেবে বিবেচিত করা হয়েছে, কারণ এটি পবিত্র এবং কলা গাছের পুজো করা হয়। কারণ স্বাস্থ্য অনুসারে কলা গাছটি বাড়ির বাস্তুর জন্য সেরা, কারণ এই কলা গাছকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে মনে করা হয়। বন্ধুরা, বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসেবে বিবেচিত করা হয়। আর এই বৃহস্পতিবার দিন অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছের পুজো করা হয়। বন্ধুরা, এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণায় রাখতে হবে। এছাড়া এই কলা গাছ রাখতে চাইলে আপনার বাড়ির পেছনে সবসময় রাখবেন, বাড়ির সম্মুখে রাখবেন না। বন্ধুরা, এরপর যে চতুর্থ গাছটির কথা বলবো তা হল নারিকেল গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই নারকেল গাছটি লাগালে বাড়িতে দেবীলক্ষ্মীর স্থিতিশীলতা হবে এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। এছাড়া নেতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ বা পশ্চিম দিকে নারকেল গাছ লাগানোর জন্য সর্বোত্তম। তবে নারকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারকেল গাছের ছায়া যেন আপনার বাড়িতে না পড়ে, এতে কিন্তু ভালো নয়। তাই নারিকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন ওই গাছের ছায়া যেন আপনার বাড়ির উপর না পড়ে। বিশেষ করে এই গাছটি বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন। এছাড়া আপনারা দক্ষিণ দিকেও এই নারিকেল গাছ লাগাতে পারেন। তবে যারা ফ্ল্যাটে থাকেন বা ভাড়া বাড়িতে থাকেন তাদের পক্ষে এই গাছ লাগানো সম্ভব নয়। বন্ধুরা, এরপর যে পঞ্চম গাছটির কথা বলবো তা হলো নীল অপরাজিতা ফুলের গাছ। বন্ধুরা, এই নীল অপরাজিতা ফুলের গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ। এই গাছটি যত দ্রুত বাড়বে তত দ্রুত আপনার ঘরে ধন সম্পদ টাকা পয়সা আসবে। বন্ধুরা, এই গাছ বাড়িতে লাগানোর সময় মনে রাখবেন, এই গাছ বাড়ির জন্য অত্যন্ত শুভ এবং ভালো। এই গাছ অত্যন্ত ফলপ্রদ গাছ, ঘরে অর্থকে আকৃষ্ট করে।
সেই সঙ্গে মা লক্ষ্মীকে ঘরে স্থিত করে, ঘরের বাতাবরণকে শুদ্ধ করে এবং সর্বোপরি বাড়ির পরিবেশকে ভালো রাখে। তাই বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ হলেও আপনার বাড়িতে লাগানোর চেষ্টা করুন। দেখবেন স্বয়ং মা লক্ষ্মীর কৃপায়, স্বয়ং ভগবান জগন্নাথ দেবের কৃপায় আশীর্বাদ আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আস ঘটবে এবং আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই নিজেদের মতামত জানাবেন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। কমেন্টে নিজেদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী এবং জয় জগন্নাথ, জয় রাধে রাধে লিখতে ভুলবেন না। একটি বারের জন্য হলেও লিখে যাবেন। আর চ্যানেলের নতুন দর্শক যদি হয়ে থাকেন, বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে বন্ধুরা চলুন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণা করুণাময় ঈশ্বরের কৃপায়। আবারও কোনো অন্য ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।